আমি নিজে অনেক ঘুরতে হয়েছে, কস্তুরাতে গেছি, অনেক ধরনের ভোগান্তি সহ্য করতে হয়েছে। তারা মানুষকে মানুষ মনে করে না, যেতে পশুর মতো ব্যবহার করে কস্তুরার যারা আছে তারা, যা বিদেশিদের সাথে। কমিশনের ব্যাপারে হন বা শোধনের ব্যাপার হন, সেখানে গেলে তো আপনাদেরকে একদিন দুই দিন আধা দিন বা একদিন পুরো একদিনের কাজ বন্ধ করতে হয় বা আধা দিনের কাজ বন্ধ করতে হয়।
এটা আমার।
এইগুলোর জন্য আপনাদেরকে ওইখানে যাইতে হইবে না, আপনারা সরাসরি নিজের ঘরে বসে সব সমস্যার সমাধান করে নিতে পারবেন। সেটা কীভাবে? সেটা হচ্ছে যে আপনারা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আপনারা নিজের ঘরে বসে কীভাবে কমিশন চেক করতে পারেন বা আপনারা সোজন্য যখন রিনিউ দিয়েছেন সোজন্য তৈরি হয়েছে কিনা সেটা কীভাবে চেক করবেন, দুটোটার ব্যাপারে কথা বলবো। কারণ আমি জানি যে আমাদের অনেক ভাই আছে যারা এটার জন্য অনেক ভোগান্তি করতে হয়, কমিশনের ব্যাপারে হন বা শোধনের ব্যাপার হন, সেখানে গেলে তো আপনাদেরকে একদিন দুই দিন আধা দিন বা একদিন পুরো একদিনের কাজ বন্ধ করতে হয় বা আধা দিনের কাজ বন্ধ করতে হয়। কারণ সেখানে গিয়ে তো সাথে সাথে এটা পাবে না, লাইনে থাকতে হয়, ভোগান্তি সহ্য করতে হয়। আর যারা দূরে থাকেন তারা 12-13 ঘন্টা জার্নি কইরা যে শহরে পলিটিক্যাল মারছেন বা যে শহরে সোজন্য জমা সেই শহরে আসতে হয় ইনফরমেশনটা নেওয়ার জন্য শুধু। এটা একটা অযৌক্তিক ব্যাপার আমি মনে করি। সেজন্য আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা একটু উপকৃত হতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ওকে, ভিডিওতে আমি যত ইনফরমেশন দেওয়া সব কিছু দিয়ে দিব, কীভাবে কমিশনের রেজাল্ট বা কমিশনের ডেট আসছে কিনা বা ডাবলিন কমিশন কাটছে কিনা সেটা জানতে পারবেন, এবং কীভাবে সৌজন্য তৈরি হয়েছে কিনা, যখন সৌজন্যের জন্য রিনিউর জন্য অ্যাপ্লাই করছেন সেটা তৈরি হয়েছে কিনা, রেডি হয়েছে কিনা, সেটার জন্য সেটার ব্যাপারে পুরো ভিডিওটা সব কিছু দিয়ে দেবো। তাই অর্ধেক দেখে কোনো কমেন্ট করবেন না দয়া করে, আগে পুরো ভিডিওটা দেখেন, তারপর না বুঝলে কমেন্ট করেন, কারণ আমি পুরো ভিডিও যত ইনফরমেশন আছে সবগুলো দিয়ে দিব, ঠিক আছে? এরপরে যদি কিছু না বুঝেন তাহলে আমি আপনারা কমেন্ট করেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে উত্তর দিব এবং কি বুঝেন না সেটা ভালো করে বুঝিয়ে দিব। প্রথমত প্রথম ভাগে আমি প্রথমত চলেন কমিশনের ব্যাপারে কথা বলা যাক। আপনারা ভালো করে জানেন যে যখন আমরা কমিশনটা দিয়ে থাকি, কমিশনটা দেওয়ার পরে সরি কমিশন যখন ফিঙ্গারপ্রিন্ট দিই, কস্তুরাতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেয়, এরপর অনেক সময় কমিশন ডেট আসতে দেরি হয়। বিশেষ করে যাদের ডাবলিন কমিশন পড়ছে তাদের কমিশন ডাবলিন ওইটা কাটছে কি না সেটা জানার জন্য প্রেফেক্তুরাতে যাইতে হয়, মানে কমিশনে যাইতে হয়। তারপর কমিশনের ডেট আসতেছে না কেন, কবে আসবে সেটা জানার জন্য প্রেফেক্তুরাতে বা কমিশনে যেতে, একই জিনিস, প্রেফেক্তুরা কমিশন একই জিনিস, একজন এক এক নামে চিনে, ঠিক আছে? আমি একটু কী কয়েছে সিম্পল করার জন্য কমিশনই বলবো, যাতে করে বুঝতে পারেন আর কি। আপনারা ওইখানে যাইতে, ওইখানে গিয়ে তো সাথে সাথে কাজটা হয় না, অনেক ভোগান্তি সহ্য করতে হয়। ভাই আমিও সহ্য করছি, আপনারাও করতে হইতেছে, সেটা আমি জানি, সেজন্য আমি এই ভিডিওটা করতেছি আজকে সাহায্য করার জন্য। তার মানে এটা এইগুলোর জন্য আপনাদেরকে ওইখানে যাইতে হইবে না, আপনারা সরাসরি নিজের ঘরে বসে সব সমস্যার সমাধান করে নিতে পারবেন। সেটা কীভাবে? সেটা হচ্ছে যে আপনারা শুধু একটা ইমেল অ্যাড্রেস পাঠাইতে হইব তাদেরকে। আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে এই ইমেল অ্যাড্রেসটা আছে না, এটা যারা নাপোলিতে আছেন তাদের জন্য ইমেল অ্যাড্রেসটা, মানে এখানে শুধু নাপোলির জন্য। আপনারা যদি অন্য শহরে থাকেন শুধু শহরের নামটা বদলাইলে সারব, অন্য কিছু বদলাইতে হইব না। ওকে, শুধু শহরের নামটা, যদি রোমে থাকেন এখানে নাপোলির বদলা দিবেন রোম। ওকে, যদি আপনারা মিলানোতে থাকেন তাহলে দিবেন মিলানো। যে শহরে থাকেন শুধু শহরের নামটা বদলে দিয়ে সারবো, অন্য সব কিছু একই রকম। এটা হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস যেটা দিয়ে আপনারা ইনফরমেশন নিতে পারেন ঘরে বসে আপনার মোবাইলের মাধ্যমে। এখন ইমেলটা কীভাবে পাঠাবেন? ইমেলটা পাঠাইতে হইলে আপনাদেরকে ইমেলের যে সাবজেক্টটা আছে না, একটা সেকশন নাম হচ্ছে সাবজেক্ট, সেই সাবজেক্টের মধ্যে আপনাদের এই সাদা কাগজটার মধ্যে যেখানে আপনাদের একটা ছবি আছে, নিচে কিছু ইনফরমেশন আছে, এখানে কর্নারের মধ্যে মানে বাম পাশে একটা নাম্বার আছে, আইডি প্লাস একটা নাম্বার। ওই নাম্বারটা আপনাদেরকে দিতে হইব, আইডি লিখতে হইব না, আইডিটা লিখতে হইব না, শুধু যেই নাম্বারটা আছে নাম্বার প্লাস কিছু লেটার একসাথে মিক্স করা আছে সেইটা সাবজেক্টের মধ্যে দিবেন, প্লাস আপনাদের নামটা দিবেন। মানে সাবজেক্টের মধ্যে এই নাম্বার এটা এবং নাম এটার সাথে সাবজেক্টের মধ্যে দিবেন এবং ইমেলের মধ্যে লিখবেন কি সমস্যা, কি আপনাদেরকে কমিশন আসতেছে না সেটা লিখবেন, ডাবলিনও কাটছে কিনা জানতে চান সেটা লিখবেন, রেজাল্ট কমিশন দিচ্ছেন রেজাল্ট আসে না সেটা লিখবেন, যেটা ইচ্ছা সেটা লিখবেন, সমস্যা নাই, ওইটা লিখে পাঠাই দিবেন। ওকে, যদি বলেন ভাই আমি তো লিখতে জানি না, তাইলে তখন কি করা, কোনো সমস্যা নাই, বাংলা সার্ভিস কিছু অফিস আছে সেখানে গেলে আপনাদেরকে কি করে তারা হেল্প করব। তাদের এখানে গেলে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা তাদেরকে বলবেন যে একটা প্যাক পাঠাইতে। প্যাক হচ্ছে একটা সার্টিফিকেট ইমেল, মানে বাংলা সার্ভিস বলতে যারা পাদ্রনাত কাফ, যারা ডকুমেন্ট তৈরি করে বা সোজন্য রিনিউ করতে সাহায্য করে, যেসব বাংলা অফিসগুলো আছে না সেগুলোর কথা বলতেছি। সেখানে গেলে তারা আপনার সাহায্য করবো, তাদেরকে বলবেন যে একটা প্যাক পাঠাতে, কারণ আপনারা যদি নিজে করেন সেটা একটা নর্মাল ইমেল, আর প্যাক হচ্ছে একটা সার্টিফিকেট ইমেল, তার মানে এইটাতে তারা উত্তর দিতে বাধ্য, উত্তর দিতে বাধ্য যত তাড়াতাড়ি সম্ভব, বুঝছেন? তবে আপনারা জানেন তো বাংলা অফিসে গেলে আপনাদেরকে হয়তো 4-5 টাকা খরচ করতে হইব, কিন্তু 12-13 ঘন্টা জার্নি কইরা ভোগান্তি না কইরা বা একদিন দুদিনের কাজ মিস না কইরা এরকম যদি 4-5 টাকা খরচ করে নিজের শহর থেকে যদি ইনফরমেশন জানতে পারেন তাহলে তো ভালো অবশ্যই। আর আপনারা যখন নিজেরা কী হয়েছে ইমেল পাঠাবেন তখন এই প্যাকটা লিখতে হইব না, শুধু এটা বাস নিজের শহর, এইখানে নিজের শহরের নাম লিখবেন প্লাস এটা ইনফরমেশন, এবং সেখানে আপনারা তারা উত্তর দিব, হয়তো একটু সময় বেশি লাগবে, এক সপ্তাহ লাগতে পারে, 2-3 দিন লাগতে পারে, তবে উত্তর দেব ইনশাল্লাহ। সেইটা কারণ অনেক সময় দেখা যায় আমাদের ভাইয়েরা এক শহরে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, মানে পলিটিক্যাল মারছেন, কিন্তু অন্য শহরে গিয়ে কাজ করেন, আসতে 12-13 ঘন্টা লাগে, অনেক ভোগান্তি, এত ভোগান্তির কোনো মানে হয় না। তাই এটা একটা সিম্পল সলিউশন, এখানে আপনারা সব ইনফরমেশন পাইতে পারেন এই ইমেলটার মাধ্যমে। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস দিয়ে দিব, এই ফাইলটা যদি পারে আমি নিচে কি হয়েছে ডেসক্রিপশন বক্সে এই ফাইলটা দিয়ে দিব, আর না পারলে লিঙ্কটা অন্তত দিয়ে দিব, কারণ এখানে ইতালিতে যত অফিস আছে সবগুলার মোবাইল নাম্বার আছে, ইমেল অ্যাড্রেস আছে এবং তাদের অ্যাড্রেসটা এখানে লেখা আছে, ঠিক আছে? পাশে নাম, এখানে মোবাইল নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস এবং সাথে আবার কী করে যে তাদের কোন জায়গায় অফিসগুলো সেই অ্যাড্রেসগুলো লেখা আছে পুরো ইতালির যত অফিসের সবগুলোতে। তার মানে আপনারা কোনো কিছু ভুল হওয়ার সম্ভাবনা নাই। এটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এটা দেখেও ব্যবহার করতে পারেন। যদি চেষ্টা করবো আর কি দিতে, এখন দেওয়া যাবে কিনা জানি না, যদি দেওয়া না যায় তাহলে আমি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে কমিশনের ব্যাপার। এখন আসেন আপনাদের কি করে যে যারা সোজন্য রিনিউ করবেন, সোজন্য রিনিউ করলে তাহলে কীভাবে সেটা কন্ট্রোল করতে হইব। সোজন্য যখন রিনিউ করবেন আপনারা ভালোভাবে জানেন যে কস্তুরাতে গেলে মানুষের মানুষের মনে করে না তারা। আমি নিজে অনেক ঘুরতে হয়েছে, কস্তুরাতে গেছি, অনেক ধরনের ভোগান্তি সহ্য করতে হয়েছে। তারা মানুষকে মানুষ মনে করে না, যেতে পশুর মতো ব্যবহার করে কস্তুরার যারা আছে তারা, যা বিদেশিদের সাথে। এটা আমার সবসময় খারাপ লাগছে, এই জন্যই আমি আপনাদেরকে সাহায্য করার জন্য এইসব ভিডিওগুলো দিই। এখন আমিও এরকম ভোগান্তির মধ্যে পড়ছি, সেই জন্য আপনাদেরকে একটু রেহাই দেওয়ার জন্য এই বিষয় ভিডিও করি। কস্তুরা যখন যাবেন, সরি কস্তুরা যখন আপনারা সোজন্য রিনিউ করার জন্য অ্যাপ্লাই করছেন, তখন আপনাদেরকে নিজের ঘরে বসে মোবাইলে আপনারা কন্ট্রোল করতে পারবেন সোজন্যটা তৈরি হয়েছে কিনা হয় না। সেটা কীভাবে? সেটা একটা ওয়েবসাইটের মাধ্যমে। সেটা হচ্ছে এই ওয়েবসাইটটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে এইটার ইমেল লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? এই যে আমি এই ওয়েবসাইটের মধ্যে আপনারা আসবেন, ওয়েবসাইটে যখন লিঙ্কে ক্লিক দিবেন তখন এই ওয়েবসাইটের মধ্যে আসতে পারবেন। আসলে এখানে একটা জায়গা আছে, দেখেন এখানে একটা নাম্বার চায়। নাম্বার বলতে এখন আপনাদের নিজের যে ফাইল নাম্বার আছে সে ফাইল নাম্বারটা দিতে হবে। এখন দুইটা সিচুয়েশন আছে, দুইটা অপশন আছে। কারণ যারা নর্মাল সোজন্যর জন্য অ্যাপ্লাই করছেন রিনিউর জন্য তাদের এক ধরনের প্রসেস আছে, এক ধরনের নাম্বার আছে, আর যারা পলিটিক্যাল মারছেন তাদের এক ধরনের নাম্বার আছে। এখন প্রথমত যারা নর্মাল সোজনের জন্য অ্যাপ্লাই করছেন মানে রিনিউ করবেন তারা কীভাবে, যারা নর্মাল সোজনের জন্য অ্যাপ্লাই করছেন তাদেরকে এরকম একটা কাগজ দেওয়া হয়, হলুদ বা সাদা ধরনের এরকম একটা কাগজ দেওয়া হয়, সেখানে এই নাম্বারটা থাকে, পাসওয়ার্ড লেখা থাকে, এর উপর এই নাম্বারটা লেখা থাকবো। আপনারা এই যে নাম্বারটা আছে এইটা এই ওয়েবসাইটের মধ্যে, সরি, এই জায়গার মধ্যে লিখে দিতে হইব, তবে দাগটা ছাড়া। এখানে তো দেখেন যে এই নাম্বারের মাঝখান দিয়ে 7 এবং 8-এর মাঝখানে একটা দাগ আছে, দাগটা দিবেন না। এই নাম্বার যেটা আছে সেটা আপনাদের যেই কী কয় যে আপনারা যেই রিসিভুতাটা দিছে ওইটার মধ্যে এরকম একটা নাম্বার থাকবে। এটা সরাসরি এটা দিবেন না, এটা হচ্ছে এমনি একটা নাম্বার, ঠিক আছে? মানে এরকম একটা রিসিভুতা আপনাকে দেওয়া হইব, সেইখানে এরকম একটা নাম্বার থাকবে এবং লাস্ট দুটো নাম্বারের মধ্যে এরকম একটা দাগ থাকে, আপনারা দাগটা ছাড়া পুরো নাম্বারটা লিখে দিবেন। পুরো নাম্বারটা যখন এখানে লিখবেন, লিখে এখানে ক্লিক দিবেন, তখন সাথে সাথে আপনাদের যে সোজন্য এটা কি কতটুকু আগাইছে, কি আগাইছে না হয়েছে, সব কিছু ইনফরমেশন বাসি উঠবো, ঠিক আছে? তখন এরপর গুগল ট্রান্সলেটর গিয়ে ইংলিশে বা বাংলাতে ট্রান্সলেট করে নিলে আপনারা বুঝতে পারেন কী হয়েছে না হয়েছে। এটা হচ্ছে যারা নর্মাল বা সোজন্য জন্য অ্যাপ্লাই করছেন তাদের জন্য। এবং আসেন এখন আসেন যারা পলিটিক্যাল মারছেন তাদের কি, তাদের হচ্ছে এরকম, তাদেরকে আপনার জানাতে এরকম একটা কাগজ দেওয়া হয়, ছোট্ট একটা কাগজ, যেটা কি হলুদ সৌজন্যের উপরেই পিন দিয়া মারি দেওয়া হয় বা আগে নইলে পিছে নিচে দিয়া, ঠিক আছে? সেইখানে এই কর্নারে বাম পাশে একটা নাম্বার আছে, নুমেরো প্রাতিকা লেখা আছে, পাশে একটা নাম্বার দেওয়া থাকে। আপনারা এই ওয়েবসাইটের মধ্যে ওই নাম্বারটা লিখতে হইব, বুঝছেন? অন্য কিছু লিখতে পারেন, ওই নাম্বারটা লিখে এখানে সার্চ দিবেন, ক্লিক দিলেই আপনাদের ইনফরমেশনগুলো বাসে উঠবে। তার মানে ঘরে বসে আপনারা কীভাবে সোজন্য রিনিউ, আপনাদের সোজন্য রিনিউ হয়েছে কি না হয় না সেটা জানতে পারবেন। ওইখানে আর যাইতে হইব না, ভোগান্তি করতে হইব না, ধাক্কা ঢুক্কা বা নিজের কাম সারি দিয়া বা অন্য শহর থেকে লং জার্নি করে আসা কোনো করতে হইব না আর কি। এগুলো হচ্ছে দুইটা সিম্পল সলিউশন, যেটা আমি মনে করি অনেক উপকারে আসে যদি ঠিকভাবে ব্যবহার করা যায় আর কি। যদি না পারেন আপনার ব্যবহার করতে, অবশ্যই বলছি যে বাংলা সার্ভিস যে অফিসগুলো আছে, মানে পাদ্রনাথ কাপ, যেগুলো বাঙালিরা আপনাদেরকে হেল্প করবো, হয়তো 4-5 টাকা নিব, 10 টাকা নিব, সেখানে গিয়েও আপনারা এই সুযোগগুলো পাইতে পারেন যদি নিজে করতে না চান বা করতে না পারেন আর কি কোনো কারণে। এইভাবে হইলে তাহলে আর ভোগান্তি সইতে হইব না আর কি। আজকে আর ভিডিওটা আর লম্বা করতে চাইতেছি না। যদি কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যদি ভাই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কিছু না বুঝেন, আর শেয়ার করবেন যাতে করে বাঙালি ভাই বোনরা ভালো এটা দেখতে পারে এবং উপকৃত হইতে পারে। কারণ আমি মনে করি অনেকজনে এটার ব্যাপার ভোগান্তি করে, খালি কমিশনে যায় আর ঘন্টার পর ঘন্টা বসে থাকেন একটা আইসে কি না আসে না জানার জন্য, বা অন্য শহর থেকে 12-14 ঘন্টা আসা, 12-14 ঘন্টা যাওয়া, 2 দিন জার্নি করা কোনো মানে হয় না শুধু একটা জিনিস জানার জন্য, যেটা আপনার নিজের ঘরে বসে নিজের মোবাইল থেকে জানতে পারেন, ঠিক আছে? সেজন্য এটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোনেরা দেখতে পারে এবং উপকৃত হইতে পারে। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।